মালাকুল মউত বলবেন, বললেন কে বলেছে আমি নোটিশ পাঠাই না? অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যার রূহকে কবজ করি তার কাছে নোটিশ পাঠাই। ওই নোটিশগুলোর মধ্য থেকে একটা নোটিশ হলো, একটা চুল যখন কাহারো পাইকা যায়, দাড়ি একটা পাইকা গেছে, চুল একটা পাইকা গেছে, এটা একটা নোটিশ। সুবহানাল্লাহ বলেন। পেট ব্যথা উঠছে, এটাও একটা নোটিশ। মাথা ব্যথা, এটাও একটা নোটিশ। বুকের মধ্যে জ্বালা পোড়া, এটাও একটা নোটিশ। আপনার পাতলা পায়খানা হয়েছে, এটাও একটা নোটিশ। কারণ চোখের সামনে অনেকের পাতলা পায়খানায় মৃত্যু হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ের যে হায়াতের একটা জিন্দিগি দান করছেন, আমরা যেন সেই জিন্দিগিটাকে আল্লাহ পাকের হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চালাতে পারি, এই উদ্দেশ্য এবং বিষয়কে সামনে রেখেই আমি প্রায় মাহফিলে আলোচনা করে থাকি। কারণ আমার এবং আপনার তামাম দুনিয়ার প্রত্যেকটা মানুষের সফলতা নির্ভর করে আল্লাহ পাকের হুকুম মানার মধ্যে। কথা বলে ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি বিশাল ক্ষমতার মালিক হয়ে যায়, অথবা ধরেন তামাম দুনিয়ারই মালিক হয়ে গেল, অথবা গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্পদশালী ব্যক্তি হয়ে গেল, অথবা কোনো ব্যক্তি তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর সুঠাম দেহের অধিকারী হয়ে গেল, কিংবা কোনো ব্যক্তি যদি তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে সুন্দরী যুবতী আকর্ষণীয় নারীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারল, আল্লাহ পাকের কসম এর দ্বারা ওই ব্যক্তি কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। যদি ওই ব্যক্তি সফলতা অর্জন করতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই তার হায়াতের জিন্দিগির ভিতরে আল্লাহ পাকের হুকুমগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চালাতে হবে। যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকায় চলে কোনো ব্যক্তি না খেয়েও থাকে, ক্ষমতার মালিক নাও হয়, দুনিয়ার মধ্যে ঘর বাড়ির মালিক নাও হয়, সুন্দরী কোনো স্ত্রীর স্বামী নাও হতে পারে, এমনকি নিজের সুঠাম দেহের অধিকারীর মালিক পর্যন্ত হতে না পারে, আল্লাহর কসম সে যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক মেনে চলতে পারে, আল্লাহর কসম অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি সফলতা অর্জনকারী হবে। কথা বলে ঠিক কিনা? আমরা দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, ধন দৌলত অথবা ক্ষমতা, এগুলোর মধ্যে সফলতা দেখি না। আমরা দেখি সফলতা কিসের মধ্যে? যে একটা ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, আর আমার নবীর আদর্শ মোতাবেক তার জীবনকে পরিচালিত করবে। আমরা বলি এই লোকটাই, এই ব্যক্তিটাই সফল পথে আছে, ভালো পথে আছে, জান্নাতের পথে আছে। কথা ঠিক কিনা বলে?
আর আপনারা যারা ওয়াজ মাহফিলে আসেন, আপনারা কিন্তু কেউ ওয়াজ মাহফিলে রাজনৈতিক বক্তব্য শোনার জন্য আসেন না। এমনকি কোনো আলেম যদি ওয়াজ মাহফিলে একের পর এক রাজনৈতিক কথা বলতে থাকে, তো অনেক শ্রোতারা সেখানে বিরক্ত হয়। আসছিলাম হুজুরের জবান থেকে কোরআন এবং হাদিসের কিছু কথা শোনার জন্য, কিন্তু হুজুর ঘন্টার পর ঘন্টা শুধু রাজনৈতিক বিষয়কে সামনে রেখে আলোচনা করলো। তবে যদি মাঝে মধ্যে দুই একটি কথা বলা হয়, এতে মানুষ বিরক্ত হয় না, কারণ প্রত্যেকটা মানুষ জানে বর্তমান দুনিয়ার রাজনৈতিক যে পরিবেশ, এই পরিবেশটা গান্দা হয়ে গেছে, এই পরিবেশটা নষ্ট হয়ে গেছে। এখন একটা মানুষ যদি দুনিয়ার এই জিন্দিগিতে সফলতা অর্জন করতে চায়, তাহলে এই গান্দা আর এই পচা রাজনীতি থেকে নিজেকে বিরত রেখে আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক চলে সে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারে, তাহলে এই লোকটা অতি সহজে জান্নাতের মালিক হতে পারবে। কথা বলে ঠিক কিনা? এখন তো চলতেছে ফেতনার জমানা, চতুর্দিকে শুধু ফেতনা আর ফেতনা। কেউ জান্নাতের টিকিট বিক্রি করে, আবার কেউ নির্বাচনকে সামনে রেখে দাড়ি টুপি মাথায় দিয়ে তারা জনগণের মনোযোগ আকর্ষণ করে তাদের বাক্সের মধ্যে ভোট কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করে। আবার অনেকে আপনার জনগণের ভোটকে নেওয়ার জন্য তারা শেষ পর্যন্ত ইসলামকেও ব্যবহার করে মানুষকে অনেক সময় ধোকার মধ্যে পর্যন্ত ফেলে দেওয়ার চেষ্টা করে। এই জন্য এমন এক কঠিন মুহূর্তে আমি আর আপনি বর্তমান সময়ে অবস্থান করতেছি, যেই মুহূর্তে আমাদের ঈমান, আমাদের আমলকে হেফাজত করে আল্লাহ পাককে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় নেওয়া, আল্লাহর কসম, আল্লাহর কসম এমন এক কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেরকম হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার নিয়ে আগুন নিয়ে দাঁড়িয়ে থাকা একটা মানুষের জন্য কঠিন, তার চেয়েও বেশি কঠিন হয়ে গিয়েছে ঈমান এবং ইসলামের উপরে টিকে থাকা। কথা বলে ঠিক কিনা? এখন তো চলতেছে কঠিন অবস্থা। এই মুহূর্তে ঈমান আর ইসলামের উপরে যদি কোনো ব্যক্তি চলতে পারে, আমি আল্লাহর কসম করে বলি ভাই, আপনি যদি একবেলা নাও খেয়ে থাকেন, আপনি যদি সুন্দর গাড়ি কিংবা বাড়ির মালিক নাও হয়ে থাকেন, আপনি সফল, আপনি কামিয়াব, আপনি জান্নাতি মানুষ, আপনি কবরের আযাব থেকে মুক্তিপ্রাপ্ত একজন ইমানদার, আপনি আমার নবীর প্রিয় একজন উম্মত, আমার নবীর প্রিয় একজন আশেক, আমার নবীর প্রিয় উম্মত এবং আশেক হয়ে যদি দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহর কসম আমল যদিও আমার কম হয়, আল্লাহ পাক আমাকে জান্নাতি বানাবে। কথা বলে ঠিক কিনা? মুসলমান বন্ধুরা রে আমার, সময় যেহেতু একবারে সংক্ষিপ্ত, এই জন্য আমি এদিক সেদিক থেকে কোনো ধরনের আলোচনা না করে সরাসরি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। মুসলমান বন্ধুরা রে, আমার এক নাম্বার কথা, আমার এবং আপনার প্রত্যেকের হায়াতের জিন্দিগির ভিতরে আমলের দিক থেকে যদিও আমাদের মধ্যে কমতি থাকে মুসলমান, কিন্তু আমার দিলটাকে যদি আমি পরিষ্কার এবং পরিচ্ছন্ন রেখে আমার এই অল্প সময়ের হায়াতের জিন্দিগির ভিতরে আল্লাহ পাকের হুকুমগুলোকে মেনে চলতে পারি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে দুনিয়ার জিন্দিগিটাকে কাটাইতে পারি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ পাক আমাকে আপনাকে কোনো না কোনো একদিন জান্নাতে প্রবেশ করাবে। কথা বলে ঠিক কিনা? মুসলমান বন্ধুরা, আমার হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অত্যন্ত দুর্বল, আমি কিন্তু বেশি নফল নামাজ পড়তে পারি না, এমনকি আমি বেশি নফল রোজা পর্যন্ত পড়তে পারি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি দিল থেকে অন্তর থেকে আপনাকে মহব্বত করি, আপনাকে ভালোবাসি। মুসলমান বন্ধুরা, আমার বিশ্ব নবীজি বললেন, ও আমার সাহাবী, তুমি যদি আমলের দিক থেকে একটু পিছনে উপরে থাকো, বেশি নফল নামাজ তুমি পড়তে নাও পারো, নফল রোজা বেশি নাও রাখতে পারো, কিন্তু আমাকে যদি তুমি মহব্বত করো, ভালোবাসো, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আমার সাথেই তুমি উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, তামাম দুনিয়ার কোন মানুষ কিয়ামতের কঠিন ময়দানে মুসলমান নিজের আমল আর নিজের ইবাদত বন্দিগি দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। বরং প্রত্যেকটি মানুষ যদি জান্নাতে প্রবেশ করতে চায়, তাহলে যে জিনিসের প্রয়োজন পড়বে, আল্লাহর কসম সেই জিনিসটা হলো আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর অনুগ্রহ। কথা বলে ঠিক কিনা? বিশ্ব নবীজি বলছেন, ও আমার উম্মতেরা শোনো, কিয়ামতের কঠিন ময়দানে কোন মানুষ তার নিজের আমল দিয়ে, নিজের ইবাদত আর বন্দিগি দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ও মুসলমান, বিশ্ব নবীজি যখন এই কথাটা বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের নবীজির স্ত্রী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলেন, কোন মানুষ কিয়ামতের ময়দানে নিজের আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না? নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলছি এটাই সঠিক। কোন মানুষ নিজের আমলের উপরে নির্ভর করে জান্নাতে যেতে পারবে না। তখন আম্মা জান আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তামাম দুনিয়ার মধ্যে সকল নবীদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নবী, আপনি হলেন আল্লাহ পাকের পরের মর্যাদার অধিকারী, আপনি তো হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন। নবী গো, আমি জানতে চাই কিয়ামতের কঠিন ময়দানে আপনিও কি নিজের আমল এবং বন্দেগী ইবাদতের উপর নির্ভর করে জান্নাতে যেতে পারবেন না নাকি? বিশ্ব নবীজি বললেন, আয়েশা শুনো, না না, আমি মুহাম্মদ যে নাকি সকল নবীদের সর্দার, সেই মুহাম্মদ পর্যন্ত কিয়ামতের কঠিন ময়দানে নিজের আমল নিজের ইবাদতের উপরে নির্ভর করে জান্নাতে যেতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীজি বলেন, ওয়ালা আনা ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু, আমি নিজেও আমলের উপরে নির্ভর করে জান্নাতে যেতে পারবো না যতক্ষণ না আল্লাহ পাক আমার উপরে তার দয়া নাজিল করে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার উপরে দয়া করে, আমার নবী বলেন, তাহলে আমি জান্নাতে যেতে পারবো। ও মুসলমান, সকল নবীদের সর্দার যদি এই কথা বলে আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, তাহলে আমার মতো আপনার মতো যারা সাধারণ মুসলমান, আমরা যারা গুনাহগার, আমরা যারা পাপিষ্ঠ, আল্লাহর কসম কোনদিন আমরা আমাদের আমলের উপরে নির্ভর করতে পারি না, ঠিক কিনা বলেন? বরং আমাদের আশা, আমাদের দিলের তামান্না আল্লাহ পাকের কাছে এটাই গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা পাপিষ্ঠ, আল্লাহ আমরা তো তোমার এই বান্দা, আল্লাহ গো আমরা তো তোমার নবীর উম্মত, তোমার দরবারে পেশ করার মতো আমাদের কিছুই নাই, কিন্তু আল্লাহ তোমার নামটা তো আমরা জপি, আল্লাহ তোমার নবীর উম্মত হিসাবে তো আমরা পরিচয় দান করি, আল্লাহ গো এটার উসিলায় আমাদেরকে তুমি মাফ করে দিও। আল্লাহর কসম এটা ছাড়া আমার এবং আপনার যে আমল, আমাদের যে ইবাদত, এগুলোর উপরে নির্ভর করে কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা বলে? এই যে আল্লাহ পাক আমাকে আপনাকে তার বান্দা বানাইলেন, বিশ্ব নবীজির উম্মত বানাইলেন, নবীকে মহব্বত করি, ভালোবাসি, এই জন্য আমরা খুশি না নারাজ? একটু জোরে সোরে আওয়াজ দিয়া বলি, খুশি না নারাজ? যারা যারা খুশি আছে দুইটা হাত উত্তোলন করে আল্লাহ পাককে দেখাই, রব্বুল আলামিন তোমার কুদরতি নজরটা দিয়া তাকায় দেখো, আজকের এই মাহফিলের মধ্যে উপস্থিত তোমার প্রত্যেকটা বান্দা এই কথা স্বীকার করে আমল দিয়া আমরা জান্নাতে যেতে পারবো না, কিন্তু আল্লাহ আমাদের সম্বল তো হলে তুমি, আল্লাহ আমাদের সম্বল হলো তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমরা বিশ্বাস করি তোমার বান্দা হিসাবে কিয়ামতের কঠিন ময়দানে তুমি আমাদের উপরে দয়া করবে। আল্লাহ গো, তোমার নবীর সুপারিশ আমাদের ভাগ্যে নসিব করাইয়া বিনা হিসাবে আমাদেরকে জান্নাত নসিব করবে, বলেন আমিন। মুসলমান বন্ধুরা, আমার সময় কিন্তু সংক্ষিপ্ত, লম্বা সময় কথা বলার মতো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সকল নিয়ামত সমূহ দান করছেন, এর মধ্য থেকে অন্যতম একটা নিয়ামত হলো আমাদের নবী হলেন সকল নবীদের সর্দার, ঠিক কিনা বলেন? আমরা হলাম সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী। ও মুসলমান, কিয়ামতের কঠিন ময়দানে সকল নবী রাসূলগণ পর্যন্ত যখন শুধুমাত্র কেবলমাত্র নিজের চিন্তা করবে, আল্লাহর কাছে বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুসলমান বন্ধুরা আমার, তখন একটি বারের জন্য আমাদের নবী বলবে না আল্লাহ তুমি আমাকে বাঁচাও, বরং আমাদের নবী বলবে আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র তুমি আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবী বলবে আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও, আর সকল নবীগণ বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এমনকি তামাম দুনিয়ার প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে হাফেজ বলেন, আলেম বলেন, ওলি আউলিয়া গাউস কুতুব বলেন, পীর মাশায়েখ বলেন, প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। কিন্তু আমাদের নবীজি বলবে আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ বলেন। এমন নবী পায়া আমরা খুশি না নারাজ? আর জোরে চিৎকার মেরে বলে খুশি না নারাজ? ও মুসলমান, এমন নবী পেয়ে আমি এবং আপনি অবশ্যই অবশ্যই খুশি। এই খুশিটাকে অবশ্যই আল্লাহর দরবারে প্রকাশ করতে হবে। মুসলমান খুশিটা কিভাবে প্রকাশ করবেন? এ হায়াতের জিন্দেগির ভিতরে আমার নবীর উম্মত হতে পেরে আপনি যে খুশি, এই খুশিকে যদি আপনি প্রকাশ করতে চান তাহলে অবশ্যই আমার এবং আপনার এই হায়াতের জিন্দেগির ভিতরে আমার নবীর আদর্শকে গ্রহণ করে চলতে হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর কসম, তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম আদর্শ নিয়ে যিনি পৃথিবীর বুকে আগমন করেছেন তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীজি কি বলছেন? আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীজি বলছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমাদের নবীজি বলছেন, আমি নবী মুহাম্মদ এই পৃথিবীর বুকে আগমন করেছি যাতে করে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম আদর্শ যেটা, উত্তম চরিত্র যেটা, এটা যেন পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে পারি, এজন্যই আমি পৃথিবীর বুকে আগমন করেছি। ও মুসলমান, আমার আল্লাহ পাক পর্যন্ত স্বীকৃতি দান করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, অবশ্যই আপনি হলেন সবচেয়ে উত্তম এবং মহাচরিত্রের উপরে অধিষ্ঠিত। আর আমি আর আপনি যদি আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন সর্বোচ্চ উত্তম চরিত্রের অধিকারী, তার আদর্শকে মেনে উনার চরিত্রকে ফলো করে আমার এবং আপনার জিন্দেগিকে সাজাতে পারি, আল্লাহর কসম, আল্লাহর কসম মুসলমান, আমি আর আপনি হব জান্নাতি। আমার নবীর আদর্শকে যদি আমাদের পরিবারে আমি আর আপনি বাস্তবায়ন করতে পারি, আমাদের পরিবার হবে জান্নাতি একটা পরিবার। আমাদের সমাজে যদি আমার নবীর আদর্শকে বাস্তবায়ন করতে পারি, আমাদের সমাজ হবে একটা জান্নাতি সমাজ। আমাদের রাষ্ট্রে যদি আমার নবীর আদর্শকে বাস্তবায়ন করতে পারি, ও মুসলমান, এমন এক রাষ্ট্র কায়েম হবে যে রাষ্ট্রের ভিতরে চোর চুরি করার সাহস করবে না, ডাকাত ডাকাতি করার সাহস করবে না, কোন দর্শক দর্শন করার মতো দুঃসাহস করবে না। প্রত্যেকটা মানুষ শান্তি এবং নিরাপত্তার সাথে, নিরাপদের সাথে এই দেশের ভিতরে তার ঈমান এবং আমল নিয়ে চলতে পারবে। কথা বলে ঠিক কিনা? আমার নবী এমন এক আদর্শ নিয়ে পৃথিবীর বুকে আগমন করছে। মুসলমান বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ এবং চরিত্রের মধ্য থেকে শুধুমাত্র কেবলমাত্র একটু ইঙ্গিত দিয়ে আমি আমার আলোচনা শেষ করব। কোন মুসলমান জানে না বিশ্ব নবীজি রাস্তা দিয়ে যখন হেঁটে যাইতেন, আমার নবীজি যেই রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, এই রাস্তার মধ্যে এক ইহুদি মহিলা প্রতিদিন কাঁটা বিছায়া রাখত। মুসলমান বন্ধুরা রে, আমার নবীজি যে রাস্তা দিয়ে হেঁটে যাইত, এই রাস্তার মধ্যে ইহুদি মহিলা প্রতিদিন ময়লা এবং আবর্জনা ফেলে রাখত। কেন আমার নবীর উপরে তার শত্রুতা, আমার নবীর উপরে তার দুশ্মনী? আমার নবীকে ওই ইহুদি সহ্য করতে পারে না, এই জন্য নবীজিকে কষ্ট দেওয়ার জন্য রাস্তার মধ্যে কাঁটা বিছায়া রাখতো, ময়লা আবর্জনা ফেলে রাখতো। নবীজি যখন যেতেন মসজিদ রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, নিজ হাতে সেই ময়লা আবর্জনাগুলোকে সরায়া সরায়া কাঁটা।
গুলোকে সরায়া তার উপরে নবীজি হেঁটে যেতেন। আর ওই ইহুদি মহিলা দাঁড়ায় দাঁড়ায় এগুলো দেখতো দেখতো আর নবীর কষ্ট দেখে সে হাসতো এবং আনন্দ উপভোগ করতো মুসলমান। কিন্তু আমার নবীজি কোনোদিন সেই ইহুদি মহিলাকে কিছুই বলে নাই। একদিন নবীজি সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু ঘটনাক্রমে নবীজি খেয়াল করলেন আজকে তো রাস্তার মধ্যে কোনো কাঁটা বিছানো নাই, আজকে তো রাস্তার মধ্যে কোনো ময়লা আবর্জনা পর্যন্ত ফেলানো নাই। বিশ্ব নবীজি খোঁজ খবর নিয়ে জানতে পারলেন আজকে কেন কাঁটা বিছানো নাই, আজকে কেন রাস্তার মধ্যে ময়লা আবর্জনা ফেলানো নাই। খোঁজ খবর নিয়ে নবীজি জানতে পারলেন যেই ইহুদি মহিলা প্রতিদিন রাস্তার মধ্যে কাঁটা বিছায় রাখে, ময়লা আবর্জনা ফেলে রাখে, আজকে সেই মহিলা অসুস্থ হয়ে ঘরের মধ্যে বিছানায় পড়ে আছে। আমি আর আপনি হইলে বলতাম উচিত শিক্ষা হয়েছে, ঠিকই আছে, এটা মরুক, কথা ঠিক কিনা বলেন। কিন্তু বিশ্ব নবীজি যখন জানতে পারলেন ইহুদি মহিলা অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়া, বিশ্ব নবীজি সঙ্গে সঙ্গে আবু বকর উমরকে ডেকে বললেন, চলো আমরা যাব সেই ইহুদি মহিলার বাড়িতে তার খোঁজ খবর নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। দুজাহানের বাদশা চলে গেলেন ইহুদি মহিলার বাড়িতে। দরজার মধ্যে যখন টোকা দিলেন, ওই মহিলার ঘরে কোনো পুরুষ মানুষ ছিল না, শুধুমাত্র কেবলমাত্র একটা কন্যা সন্তান ছিল। ওই কন্যা সন্তানটি দরজা খুলে দেখেন দরজার সামনে দাঁড়ায় আছে দু জাহানের বাদশা, যাকে প্রতিদিন কষ্ট দেওয়ার জন্য তার মা রাস্তার মধ্যে কাটা বিছায় রাখত, আবার ওনার সাথে তার সাথীরাও উপস্থিত। সুবহানাল্লাহ বলেন। এবার মেয়েটি দৌড়ে এসে বলতেছে, মা মা সর্বনাশ। ইহুদি মহিলা বলে, কি হয়েছে? ওই কন্যাটি বলে, মা প্রতিদিন তুমি যেই মুহাম্মাদের রাস্তার মধ্যে কাটা বিছায় রাখতা, এমনকি ময়লা আবর্জনা পর্যন্ত ফেলে রাখতা, আজকে তো মুহাম্মদ তার সাথীদেরকে নিয়ে আসছে প্রতিশোধ নেওয়ার জন্য। মা গো মা, আমাদের ঘরে তো কোনো পুরুষ মানুষ নাই, কে আমাদেরকে রক্ষা করবে, কে আমাদেরকে হেফাজত করবে? বুড়ি মহিলা বললেন, যেহেতু ঘরের ভিতরে কোনো পুরুষ মানুষ নাই, যাও যাও তুমি দরজা খুলে তাদেরকে ভিতরে আসতে বলো, আমরা তার কাছে ক্ষমা চেয়ে নিব, এছাড়া তো আমাদের দ্বিতীয় কোনো রাস্তা নাই। দুজাহানের বাদশা ঘরের ভিতরে প্রবেশ করলেন। ওই ইহুদি বুড়ি মহিলা তখন ভয়ে কাঁপতেছে, আর তার মেয়েটার চেহারার মধ্যে পর্যন্ত চিন্তার ছাপ এবং পেরেশানির ছাপ বিশ্ব নবীজি খেয়াল করতেছে। দু জাহানের বাদশা সরকার দু আলম সঙ্গে সঙ্গে তখন ইহুদি মহিলাকে উদ্দেশ্য করে বললেন, ও বুড়ি মা, টেনশনের কিছুই নাই, চিন্তার কোনো কারণ নাই, আমি আজকে আপনাদের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি আসছি, আমি শুনেছি আপনি অসুস্থ, আপনার খোঁজ খবর নেওয়ার জন্যই আপনার বাড়িতে আমি উপস্থিত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আপনার খোঁজ খবর নেওয়ার জন্য আমি আসছি, আপনি অসুস্থ, তুমি ভয় পাবেন না। ও মুসলমান, ওই ইহুদি বললেন, যে নবীর রাস্তায় কাঁটা বিছানোর পরে, যে নবীর রাস্তার মধ্যে ময়লা আবর্জনা ফেলে নবীকে কষ্ট দেওয়ার পরেও নবী আমার অসুস্থতার খবর পেয়ে আমাকে দেখতে চলে আসছেন, এই নবী কোনোদিন মিথ্যা নবী হতে পারে না। এই নবী যে ধর্ম নিয়ে পৃথিবীর বুকে আগমন করেছে, এই ধর্ম কোনোদিন মিথ্যা ধর্ম হতে পারে না। ওই মহিলা কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শ এমন এক উত্তম আদর্শ, যে আদর্শ দিয়ে আমার নবীজি এই পৃথিবীর বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছেন। কথা ঠিক বললাম না ঠিক বললাম? এই জন্য মুসলমান ভাইয়েরা, আমার পরের যিনি আলোচক আলহামদুলিল্লাহ তিনি স্টেজে চলে আসছেন। এই জন্য হযরতকে বসিয়ে রেখে কথা বলাটা অবশ্যই বেমানান হবে। এই জন্য আমি হযরতকে বসিয়ে রেখে কথা সামনে বাড়াচ্ছি না। তবে যে বিষয়টা হাতে নিয়েছিলাম, এই বিষয়টার মূল কথা যেটা ভাই, একেবারে মূল কথা, আল্লাহ পাক এই হায়াতের জিন্দিগিটা দিচ্ছেন আমাদেরকে। মুসলমান কোটি টাকা খরচ করে আপনি এক সেকেন্ডের হায়াত কিনতে পারবেন না। তামাম দুনিয়া বিক্রি করে আপনি এক সেকেন্ডের হায়াত ক্রয় করতে পারবেন না। আল্লাহ পাক এই হায়াতের জিন্দিগিটা দিচ্ছে। এই হায়াতের জিন্দিগিটাকে হেলায় খেলায় যেখানে মনে চায় সেখানে নষ্ট না করে আসেন ভাই, আল্লাহর হুকুম নবীজির তরিকা মোতাবেক মেনে চলার চেষ্টা করি, এই হায়াতের জিন্দিগিটাকে সাজানোর চেষ্টা করি। রাজি আছেন ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? ভাই, এই হায়াতের জিন্দিগিটাকে নষ্ট করেন না, নষ্ট করেন না। কার মালাকুল মউত কখন দেখবেন সামনে চলে আসছে, বলবে যে চলো। আপনি বলবেন যে আপনি যান একটু ঘুরান দিয়ে আসেন। বাড়িতে ভিক্ষুক আসলে আমরা অনেক সময় বলি, দোকানে ভিক্ষুক আসলে আমরা বলি ভাই মাত্র তো দোকান খুললাম, আপনি একটু ঘুরান দিয়ে আসেন, বলি না? মালাকুল মউত যখন চলে আসবে এই কথা বলার কোনো সুযোগ থাকবে না। ভাই মালাকুল মউত আপনি একটু ঘুরে আসেন, আমি একটু রেডি হয়ে নিই। সুযোগ আছে বলে? এক মিনিটের কথা। এক আল্লাহর ওলির সাথে মালাকুল মউতের একবার সাক্ষাৎ হইল। আল্লাহর ওলি বললেন, ও মালাকুল মউত, আপনার বিষয়টা খুবই আশ্চর্যজনক। আপনি যখন কাহার রূহ কবজ করতে আসেন, কাউকে চিরতরে গ্রেফতার করতে আসেন, আপনি তো তার কাছে কোনো নোটিশ পাঠান না। নোটিশ পাঠানো ছাড়াই সরাসরি ধরে গ্রেফতার করে দুনিয়া থেকে পরকালে নিয়ে যান। মালাকুল মউত বলে, কে বলছে আমি নোটিশ পাঠাই? আল্লাহর ওলি বলেন, দুনিয়ার মধ্যে পুলিশ কাউকে গ্রেফতার করার আগে তার কাছে নোটিশ পাঠায়, পাঠায় কিনা বলেন? ওয়ারেন্ট জারি হলে পুলিশ তাকে অবগত করায়। আমি যখন ওই যে দুই হাজার একুশ সালে মিথ্যা মামলার শিকার হয়েছিলাম, অনেকে জানেন, আমি এটা খুব ভালো করে বুঝছি। আমার মাদ্রাসায় পুলিশ আসছে, এসে বলে গেছে আপনাদের হুজুরকে বলেন সাবধানে থাকতে, হুজুরের নামে মামলা হয়েছে, এই যে ওয়ারেন্টের কাগজ, হুজুরকে বলেন সাবধানে থাকতে, আমাদের চোখের সামনে পড়লে যে কোনো সময় আমরা গ্রেফতার করব। আল্লাহর ওলি ও মালাকুল মউত, দুনিয়ার স্বাভাবিক নিয়মে কাউকে যদি পুলিশ গ্রেফতার করে, গ্রেফতারের আগে তার কাছে ওয়ারেন্ট পাঠায়, অথচ এই গ্রেফতারের পরে কিন্তু জামিন নিয়ে ছুটে আসার সম্ভাবনা আছে। কিন্তু তুমি যখন কাউকে গ্রেফতার করো, তার তো আর জামিন নিয়ে আবার ফিরে আসার কোনো সিস্টেম এবং সুযোগ নাই। কিন্তু তোমার গ্রেফতারের পূর্বে তো একবারের জন্য তুমি কারোর কাছে নোটিশ পাঠাও না। মালাকুল মউত বলবেন, বললেন কে বলেছে আমি নোটিশ পাঠাই না? অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যার রূহকে কবজ করি তার কাছে নোটিশ পাঠাই। ওই নোটিশগুলোর মধ্য থেকে একটা নোটিশ হলো, একটা চুল যখন কাহারো পাইকা যায়, দাড়ি একটা পাইকা গেছে, চুল একটা পাইকা গেছে, এটা একটা নোটিশ। সুবহানাল্লাহ বলেন। পেট ব্যথা উঠছে, এটাও একটা নোটিশ। মাথা ব্যথা, এটাও একটা নোটিশ। বুকের মধ্যে জ্বালা পোড়া, এটাও একটা নোটিশ। আপনার পাতলা পায়খানা হয়েছে, এটাও একটা নোটিশ। কারণ চোখের সামনে অনেকের পাতলা পায়খানায় মৃত্যু হয়ে গেছে, অনেকের বুকের ব্যথায় মৃত্যু হয়ে গেছে। মুসলমান বন্ধুরা রে আমার, জ্বর আসে, এটাও পর্যন্ত একটা নোটিশ। এজন্য আসেন, মালাকুল মউতের পক্ষ থেকে আমাদের কাছে যে নোটিশটা আসে, কম বেশি সবার কাছে কিন্তু আসছে না, আসে না বলেন? আসছে। সাবধান হয়ে যায়, এই হায়াতের জিন্দিগিটাকে সাজায়। উলামায়ে কেরাম আমাদেরকে যেভাবে দিক দিক নির্দেশনা দান করে, ওইভাবে আমরা দুনিয়াতে চলার চেষ্টা করি। পারবো না ইনশাআল্লাহ? কার কার নিয়ত আছে একটু হাত উঠান। সবার নিয়ত আছে? আল্লাহ কবুল করো, বলেন আমিন। হাত নামান। আমার আলোচনা আপনারা অনেকেই শুনেন, আশেপাশে বহু জায়গায় শুনেন, এর জন্য আমি আর আলোচনা দীর্ঘায়িত করতেছি না। হযরতরা অনেক দূর থেকে আসছে, ওনারা আপনাদের সম্মুখে আলোচনা করবে। আমি আজকে এই মাহফিলে যত আগে আসছি, কোনো মাহফিলে এত আগে আসিনি। আমাকে হুজুর বলছিল বয়ান হলো আটটার দিকে আমাকে দিবে, তো আমারও তেমন কোনো আমারও তেমন কোনো ব্যস্ততা ছিল না। আমি মাগরিবের পরে এশার আজান পর্যন্ত মাদ্রাসায় বসে পড়াশোনা করছি। সব সকালে ক্লাস আছে আবার, এজন্য পরে আমি আবার চলে আসছি তাড়াতাড়ি, এখানে এসে এশার নামাজ পড়ছি। কিন্তু অনেকক্ষণ আমি বসা ছিলাম, প্রায় সাড়ে নয়টা পর্যন্তই, পৌনে দশটা পর্যন্ত তো এখানে বসা। এরপরে আসছি স্টেজে, তাও তো সময় একবারে কম। হুজুর আমাকে আগেই বলছে, হুজুর এবছর আমার আলোচক বেশি, এই জন্য অল্প সময় একটু আলোচনা করার সুযোগ পাবেন। আমি বলছি কোনো সমস্যা নাই। তো ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। মাহফিলের পরিবেশটা এখন মোটামুটি কিছুটা সুন্দর হয়েছে। আপনারা যারা দাঁড়ায় আছেন একটু ভিতরে বসলে দূর থেকে যারা আসছে তারা সুন্দরভাবে আলোচনা করার একটা সুযোগ পাবে। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করুন, আপনাদেরকেও কবুল করুন। আল্লাহ পাক আমাদের সকলের হায়াতের জিন্দেগিকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।